বন্ধুরা, আপনাদের ফোনের টাচ স্ক্রিন কি ভালোভাবে কাজ করছে না, কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে গেলে কি সময় লাগছে, বা আপনি ফোনের মধ্যে কোথাও টাচ করছেন কিন্তু আপনার ফোনের ডিসপ্লেটি রেসপন্স করছে না এবং আপনার ফোনটি অনেক বেশি স্লোতে কাজ করতেছে বা আপনাদের ফোনটি হ্যাং করতেছে, গেম খেলার সময় ডিস্টার্ব ফিল করছেন, তখন অনেকে মনে করেন ফোনের মধ্যে সমস্যা দেখা দিচ্ছে, তো সার্ভিস সেন্টারে চলে যায়, তারা বলে যে কি আপনার ফোনের টাচ স্ক্রিনটি চেঞ্জ করতে হবে। তো আপনি ঘরে বসেই আমার দেখানো এই ভিডিওর মাধ্যমে তিনটি সেটিং যদি আপনি আপনার ফোনের মধ্যে করেন তাহলে আপনাদের ফোনের স্পিড অনেক অনেক বেশি বেড়ে যাবে, আপনাদের ফোনটি কখনোই স্লো হবে না। যখনই যেখানে আপনারা ডিসপ্লের মধ্যে টাচ করবেন অনেক অনেক ফাস্টভাবে আপনাদের ফোনের ডিসপ্লেটি রেসপন্স করবে এবং আপনাদের ফোনটি কখনোই স্লো হবে না, হ্যাং করবে না, কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে গেলে আটকে যাবে না বা সময় লাগবে না। আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, সেজন্য বলবো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে যে সেটিংস রয়েছে প্রথম সেটিংটি করার জন্য সেটিংসের মধ্যে চলে যাবেন। সেটিংসের মধ্যে আপনারা নিচের দিকে চলে যাবেন, এখানে আপনারা দেখতে পাবেন এডিশনাল সেটিং নামে একটি অপশন রয়েছে, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে নিচে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি অপশন নামে একটি অপশন রয়েছে। আবার অনেকের ফোনের মধ্যে অ্যাক্সেসিবিলিটি অপশনটি এডিশনাল সেটিংয়ের উপরেও দেওয়া থাকে, আপনারা জাস্ট অ্যাক্সেসিবিলিটি অপশনের মধ্যে চলে যাবেন। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এখানে আপনারা চারটি অপশন দেখতে পাবেন, general, vision, hearing and interaction. Just আপনারা এখানে ইন্টারাকশন অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন সব ফোনের মধ্যে সেটিংটি সেম হয়ে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম অপশনটি টাচ অ্যান্ড হোল্ড ডিলে, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে সবার ফোনের মধ্যে বাই ডিফল্টভাবে এটি মিডিয়ামের মধ্যে সেট থাকে, যার কারণে আমাদের ফোনটি অনেক স্লোতে রেসপন্স করে। আমরা আমাদের ফোনের এই যে অপশনটি রয়েছে শর্ট, এই শর্ট অপশনটির মধ্যে ক্লিক করে দেব। তাহলে কি হবে, আমরা যখনই আমাদের ফোনের ডিসপ্লেতে কোনো কাজ করব তখন ডিসপ্লেতে অনেক ভালোভাবে রেসপন্স করবে, আমরা অনেক ফাস্টভাবে ফোনটাকে ব্যবহার করতে পারবো। এর নিচে আমরা দেখতে পাচ্ছি টাইম টু টেক অ্যাকশন। আমরা যখন কোথাও ক্লিক করি, কোনো অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করলাম বা কোনো সেটিংয়ের উপরে ক্লিক করলাম, আমরা দেখতে পাই আমাদের ফোনটি অনেক স্লোতে অ্যাপ্লিকেশনটি ওপেন করছে বা ফোনের মধ্যে রেসপন্স হতে সময় লাগছে। কারণ হচ্ছে time to take a action এই অপশনটির মধ্যে যখনই ক্লিক করবেন আপনি এখানে দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে বাই ডিফল্ট বা সব ফোনের মধ্যে টেন সেকেন্ড এখানে সিলেক্টেড থাকে। আপনি এখানে তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট পর্যন্ত অপশন দেখতে পাবেন, কিন্তু আপনাকে এই টাইমটিকে কমিয়ে ডিফল্টে করে দিতে হবে। দেখুন এখানে ঘড়ির টাইমে আপনাকে দেখাচ্ছে যে আপনাদের ফোনটি যদি আপনি টেন সেকেন্ডে করে রাখেন তাহলে টেন সেকেন্ড পর কিন্তু আপনাদের ফোনটি রেসপন্স করবে, যার জন্য আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলি ওপেন হতে সময় লাগে। জাস্ট আমরা ডিফল্টে ক্লিক করে দেবো, আপনি দেখতে পাবেন আপনার ফোনের টাচ স্পিড অনেক বেশি বেড়ে যাবে এবং আপনি যখনই কোথাও ক্লিক করবেন, কোনো কিছু করবেন, কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন, সেটি অনেক দ্রুতভাবে হবে এবং আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা লাস্ট একটি সেটিং করব, যে সেটিংটি আপনাদের ফোনের স্ক্রিনের যতগুলি প্রবলেম রয়েছে সেগুলোকে ঠিক করে দেবে। আপনাদের ফোনের টাচ স্ক্রিনটি একদম পানির মতো চলবে, মনে হবে যে কি আপনি নতুন টাচ স্ক্রিন লাগিয়েছেন বা নতুন ফোন কিনেছেন। আপনাকে আপনার ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, যেটি আপনার ফোনের মধ্যে খুব সহজে জায়গা করে নেবে, যেটির জন্য আপনাকে এক্সট্রা কোনো এমবি খরচা করতে হবে না বা ফোনের বেশি জায়গা দখলও করবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাচ স্পিড নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, এটি আপনি আপনার ফোনের মধ্যে অন করবেন। কিভাবে এটি ইনস্টল করবেন আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে দেখাবো। জাস্ট এখানে আপনারা কন্টিনিউ করবেন, আবার আপনারা এখানে কন্টিনিউ করবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন অ্যানালাইজিং ডিভাইস, এখানে দেখতে পাচ্ছেন সেন্সিটিভিটি এখন ওয়ান রয়েছে। আপনি জাস্ট অ্যানালাইজ ডিভাইসের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এটি দেখতে পাচ্ছেন আপনার ফোনের যে টাচ স্ক্রিনের স্পিড রয়েছে বা সেন্সিটিভিটি রয়েছে সেটিকে এখানে কালেক্ট করবে এবং সেটিকে রিপেয়ার করবে। যেমন ধরুন আমার সেন্সিটিভিটি আপনারা দেখতে পাচ্ছেন এতটা এত পর্যন্ত রয়েছে, আপনাদের হয়তো আরও কম থাকতে পারে। যাক, আপনারা জাস্ট এটিকে বুস্ট করবেন। দেখুন এখান থেকে আমি বুস্টে ক্লিক করে দেবেন, এটি অপটিমাইজ করবে এবং আপনাদের ফোনের টাচ স্ক্রিনের যে রেসপন্স রয়েছে সেটিকে অনেক বেশি বাড়িয়ে দেবে, যার কারণে আপনাদের ফোনের ডিসপ্লেটি এত স্মুথলি কাজ করবে। এই অপটিমাইজিংটি অবশ্যই আপনারা আপনাদের ফোনের মধ্যে হতে দেবেন। এটি হতে তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সময় লাগবে এবং এটির সাথে সাথে আপনাদের ফোনের যে টাচ স্ক্রিন রয়েছে সেটির যে কোনো প্রবলেমকে এটি রিপেয়ারও করে দেবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজ কমপ্লিট হয়ে গেল। জাস্ট আপনারা এখানে টেক ইফেক্ট এই জায়গার মধ্যে আপনারা ক্লিক করবেন, জাস্ট আপনাদের কাজ হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের এখান থেকে বের হয়ে যান। এই অ্যাপ্লিকেশনটি আপনি ফোনের মধ্যে রাখবেন, এই অ্যাপ্লিকেশনটাকে আপনি ফোন থেকে আনইনস্টল করবেন না। যখনই আপনাদের ফোনের টাচ স্ক্রিন স্লো মনে হবে বা ভালো মতো কাজ করছে না আপনাদের মনে হবে, তখনই আপনারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য জাস্ট আপনি আপনার প্লে স্টোরটি অন করবেন। প্লে স্টোরের নিচে আপনি দেখতে পাবেন চার্জ বার, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে উপরে চার্জ বারের মধ্যে লিখবেন আপনি touch screen response speed up. এই অ্যাপ্লিকেশনটি আপনি দেখতে পাচ্ছেন, এটি আপনি আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড আপনারা দেখতে পাচ্ছেন এক মিলিয়ন প্লাস এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড রয়েছে, দশ লাখ মানুষ এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার